ও প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ATV news YouTube থেকে এখন লাইভ দিয়েছি, কখনো লাইভ দেওয়ার চেষ্টাই করি নাই। আমি বুঝতে পারি নাই যে এটাতে লাইভ দেওয়া যায় আমাদের। এখন আমি আমার জাতীয় প্রেস ক্লাব ঢাকা সাংবাদিক ইউনিয়নে এই ATV নিউজের একটা থেকে আমি নিজে একটু পত্রিকার কি লিখেছে যায়যায়দিন, সেটা আমি একটু পড়ে শোনাচ্ছি। যেহেতু ATV নিউজের ইউটিউব কখনো লাইভ দেওয়া যায় কি না, এটা আমি চেষ্টাই করি নাই, দেখিও নাই। হ্যাঁ, এখন আর এই যে গিয়াস ভাই, উনি বললো যে লাইভ হবে। এখন দেখি, সরকার কঠোর হলেও পিছু হটছে না আন্দোলনকারীরা।
তাহলে আজকের পত্রিকা, যায়যায় পত্রিকার হেডলাইন।
আজকে যায়যায়দিন পত্রিকার হেডলাইন, সরকার কঠোর হলেও পিছু হটছে না আন্দোলনকারীরা। ছাত্রদের ব্যাপারে বলছে, আপনার এই যে বিশেষ করে এই যে কোটা আন্দোলন করছে ছাত্ররা, কোটা বিরোধী, সেই আন্দোলনের ব্যাপারে বলছে সরকার কঠোর হলেও পিছু হটছে না আন্দোলনকারীরা। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সঙ্গে সরকারের সমঝোতা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে সরকারের সমঝোতা। দেশ প্রতিরোধ হইতে লাইভ দিচ্ছি এখন। ATV news কখনো চেষ্টা করিনি, বুঝি নাই যে এটা লাইভ দেওয়া যায়। হ্যাঁ, দেশ অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাচ্ছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলছেন দেশ অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাচ্ছেন। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সঙ্গে সরকারের সমঝোতা। একাদশ কলেজে পাননি 12,000 শিক্ষার্থী। একাদশে কলেজ পাননি 12,000 শিক্ষার্থী। লাগামহীন পেঁয়াজের বাজার, পেঁয়াজের বাজার লাগামহীন, ঘোড়ার মতো লাফাচ্ছে পেঁয়াজ। আলুর বাজার আপনার 70 টাকা এই মুহূর্তে চলতেছে, সেটা আপনারা জানেন। দিনে তিনজন শিক্ষার্থী সড়ক দুর্ঘটনায় নিহত হচ্ছে। আমি এই হলো আপনার
আজকের সংবাদপত্র।
ফের সোনার আউন্স $2400 ছাড়ালো।
ট্রাম্পকে গুলি করছে, এটা দেন না?
আর ট্রাম্পকে কান ফুটো করে দিছে, এটা এখানে লেখে নাই। জাতীয় রপ্তানি ট্রফির সাবেক প্রেসিডেন্ট। সবাই বলতেছে, আমি এখন অন্য পত্রিকা
পাগলা।
হ্যাঁ, জাতীয় রপ্তানি ট্রফি পাচ্ছে 77 প্রতিষ্ঠান। হ্যাঁ। না রে, 2 মিনিট 3 সেকেন্ড লাইভ হচ্ছে, 2 মিনিট 57, 3 মিনিট লাইভ হয়ে যাচ্ছে।
স্বর্ণের দাম বাড়ছে তো।
এই যে স্বর্ণের দাম বেড়েছে, দেখেন, এই যে স্বর্ণের ছবি দেখায় পত্রিকা থেকে।
হ্যাঁ, আসলে লাইভ যেহেতু হচ্ছে ইউটিউব, তাহলে তো লাইভ করতে হবে।
ইউটিউবে লাইভ তো করলে না, চ্যানেলটা তো মারা ছাড়লো আর কি।
বৃষ্টি বন্যার কারণে।
চ্যানেলটার ই মারলো আর কি।
তবে ATV NEWS YouTube আপনারা দেখার জন্য সবাইকে দাওয়াত রইল গোটা বাংলাদেশে। এই ইউটিউবে শুধু লাইভ চলবে শুধু।
হ্যাঁ। লাইভের একটা সিস্টেম তো আছে, এত সুন্দর লাইটিং লাগবে, সুন্দর বক্তব্য লাগবে, আন্দাজে বক্তব্য দিলে তো ওরা ক্যাচ করতে পারবে।
হ্যাঁ। এবার সেভ করবে কেমনে এটা? এটা
করা লাগবে না, ডিলিট করলেই হয়ে গেল, সেভ করলে।
কোন আনে ডিলিট?
কাট করে দিলে হয়ে গেল।
এখানে দিব না এখানে? কোন আনে দিব?
ওই যে উপরে কাট আছে, ওই যে
এটা? হ্যাঁ।
এই যে ওকে দিয়েছেন।
সেভ।
এই যে হয়ে গেল। সেভ হয়ে যাইতেছে এখন।